হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। আমার চ্যানেলে নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ছোট বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আমার সমবয়সী বন্ধুদের অনেক অনেক হাগ, আর আমার থেকে যারা গুরুজন মানুষ তাদেরকে অনেক অনেক প্রণাম জানাই আমার চ্যানেলে নতুন বন্ধুদের। তো চলো আজকে একটু ছাদটা ঝাড় দিয়ে নিই। ছাদটা প্রচুর নোংরা হয়েছিল, এখন ওয়েদার খারাপ, প্রায় ঝড় বৃষ্টি, তো প্রায় আমি এইভাবে ঝাড় দিই। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আবার ঝড় বৃষ্টি হয়, আবার প্রচুর গাছ, ছাদের আশেপাশে প্রচুর গাছ, আবার পাতা পড়ে, আবার নোংরা হয়ে যায়। যতটা সম্ভব যতটা পারি চেষ্টা করি করার। সংসারে যাই করি না কেন মনে হয় যে এটা কম হয়ে গেল, ওটা কম হয়ে গেল, এটা করলে ভালো হতো, আরও একটু সংসারে সার্ভিস দিতে পারলে ভালো হতো। তো দেখো এই পুকুরগুলো, আমাদের বাড়ির পাশের পুকুরটা, নারকোল গাছটা আমাদের, এই যে পুকুরটা, আশেপাশে ওয়েদারটা কত সুন্দর লাগছে, হালকা হালকা রোদ, কত সুন্দর লাগছে ওয়েদারটা, কিন্তু ভ্যাপসানি গরম আছে। চারপাশটা তোমাদের ঘুরে দেখলাম, ছাদটা পরিষ্কার করে নিয়েছি, এবার সেইটা ঝাড় দেবো, মুছবো। তো চলো আমি একটু গা ফা ধুয়ে নেবো। তার আগে আবার ননা বললো যে মা আমি লিচু খাবো, আমাকে লিচু ছাড়িয়ে দাও। ওর উদ্ঘাট বাচ্চাদের ইয়ে, তো ভাবলাম ছাড়িয়েই দিই, মেয়েটা বায়না করছে, আমি ছাড়া ওর আর কে আছে বলো বাড়িতে, আমি আর ননা। তোমাদের দাদাভাই আগেই তো বলেছি, তোমাদের দাদাভাই সকালে কাজের জন্য যায়, রাতে আসে। তো দুটো কাঁচা মাখিয়ে নিয়েছিলাম, জামা কাপড়গুলো কাচা হলো, গা ধোয়া হলো। তো ভাবলাম একটু ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। নিচে জামা কাপড়গুলো মিলে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। একটু তেঁতুল নিয়েছি এখানে, হালকা বালি নিয়েছি, আর সেই বাসন মাজার যে সাবান হয় সেটা আমি আলাদা করে রেখে দিই, ঠাকুরের বাসন মাজার জন্য একটু রেখে দিই। তো সেই দিয়েই ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিলাম। তো তোমরা দেখো এখানে কুমড়ো শাকটা কত বড় হয়েছে, কুমড়ো গাছটা কত বড় হয়েছে, কিন্তু কুমড়ো এখনও হয়নি। গাছে পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা ধরেছে। যেখানে ননা বলছে আমি সাইকেল চালাবো, বায়না করছে। আমি বলছি ওয়েদার খারাপ, রাস্তা দিয়ে যেতে হবে না, এখানেই চালাও। এখানে চালাতে চায় না, রাস্তাতে পাকা রাস্তা, আর এখানে মাটির রাস্তা, ওই উঠোনটা মাটির, আমাদের এখনও পাকা হয়নি। তো বায়না করছে যাবো যাবো করে।
তো এই যে সাইকেল চালাচ্ছে, ওকে সাইকেল চালাতে দেখে ছোটোবেলার কথা আমার মনে পড়ে যায়। আমিও এরমভাবে আমার একটা ছোটো সাইকেল ছিল স্কাই কালারের, সেই সাইকেলটা আমিও চালাতাম। এই যে বারবার এদিক ওদিক চালাচ্ছে, দিয়ে ও বাইরের দিকে দিয়ে চালাতে যাবে। এই পুকুর, এখানে পুকুর আছে আমাদের দুপাশে দুটো পুকুর আছে। ভীষণ ভয়ে ভয়ে ভীষণ সাবধানে থাকতে হয়। ছোটোবেলায় ওকে অনেক কষ্ট করে মানুষ করেছি। দুপাশে পুকুর, এই যে এইখানে পুকুরের এইখানটায় একটা জবা গাছ আছে, এই যে জবা গাছটা এইখানটা আমি পড়ে গেছিলাম, পুকুরের এখানটা পড়ে গেছিলাম, বড় কষ্ট করে বেঁচেছি, সাঁতার জানি না, একজন দেখেছিলেন। এই দিনটা আমার খুবই মনে পড়ে। ঠাকুরের জবা ফুল তুলতে এসে ওখানটা পড়ে গিয়েছিলাম। তোমরা আমাকে আশীর্বাদ করো বন্ধুরা, আমি যেন এগিয়ে যেতে পারি।
ফুল পেয়েছেন? পাননি? ফুল পাওয়া যাচ্ছে না, ওটাও খুব, গাছটা খুব উঁচুতে হয়ে গেছে।
তো ননা তারপর বললো, মা আমি পড়তে বসবো, আমার পড়া কমপ্লিট হয়নি, টিউশনের পড়া কমপ্লিট হয়নি। তো ওই জন্য ও পড়তে বসে পড়লো। এটা পরের দিন সকালের ভিডিও।
আমি এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আজকে রান্না হবে হচ্ছে কাঁঠাল।
তো দেখো চুল উস্কো খুস্কো, এই যে।
তো আমি ভাবলাম কাঁঠালটা কেটে নিই। কাঁঠাল কাটতে আমার ভীষণ সমস্যা হয়, তো জানি না কীভাবে কাঁঠাল কাটবো। তো ভালো ভালো করে হাতে আমি যেরকমভাবে কাটি সেরকমভাবেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এই যে ভালো করে হাতে সর্ষের তেল নিয়ে নিলাম এবং জায়গাটায় যেটাতে একটু জল দিয়েছিলাম সেটাতেও একটু সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে এই যে কাঁঠালটা আমি প্রথম দুভাগে ভাগ করে নেব। দেখো বন্ধুরা, কাঁঠাল কাটতে আমি হিমশিম খাচ্ছি, তাহলে আমি কি করে কি করব বলো? <laughs> এটা সম্পূর্ণ এমনি বললাম, আমি আমার সংসারের জন্য যথেষ্ট স্ট্রাগল করেছি, সেই সব কিছুই একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার একটু তেল নিয়ে নিচ্ছি, বারে বার তেল নিয়ে নিয়ে কাঁঠালটা কাটছি, কেননা কাঁঠালের প্রচণ্ড সাদা আঠা বেরিয়ে হাতে লেগে চ্যাটচ্যাট হয়ে যায়, ছাড়তে চায় না। এখানে দেখো কাঁঠালটা আমি অর্ধচন্দ্রাকার আকৃতি করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে তো নিলে সুবিধা হয় কাঁঠালটা পিস পিস করতে। এটা কাঁঠাল, আবার কাঁচা কাঁঠাল, আবার এঁচোড়ও বলা হয়। এখানে কাঁচা কাঁঠাল, এঁচোড়, যে যেটা বলে, আমাদের এঁচোড়টাই বলা হয়, আবার কখনো কাঁঠালও বলা হয়। <laughs>
তো এইভাবে অর্ধচন্দ্রাকার আকৃতি করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি, দেখো এই যে এরমভাবে।
না বন্ধ করবো।
দিয়ে জলের মধ্যে দিচ্ছি যেন আঠাগুলো ইয়ে হয়ে যায়, কেননা জলটাতে আগে থাকতেই আমি একটু তেল দিয়ে নিয়েছি। এঁচোড় কাটা আমার কমপ্লিট। তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে মোটামুটি টুকটাক একটু রেস্ট নিয়ে মেয়েকে নিয়ে পার্লারে চলে আসি। তো এই যে মেয়ে বসে আছে, ওকে বলেছি পড়তে বসতে, তাই রাগ, আজকে ওর টিউশনই নেই। বলেছি পার্লারেই তুমি পড়তে বসবে আর আজকে একটু পার্লারে ধূপ দেখিয়ে দেবে, এ কথা আমি ওকে বলেছি। ও ধূপ দেখিয়ে দেবে, <laughs> দুষ্টুমি করছে আমার সঙ্গে। দেখো বলছে তুমি ভিডিও করছো, আমাকে নিয়ে ভালো ভালো ভিডিও করো, ওকে নিয়েও ভিডিও করি প্রায় সব শর্টস ভিডিওতে তোমরা দেখবে, মানে প্রায় কেন সব শর্টস ভিডিওতেই ননা আমার সঙ্গে থাকে, ও ছাড়া আমার কিছু নেই, আমি কিছু ভাবতে পারি না। তো এখানে দেখো বন্ধুরা, ও সন্ধে দিচ্ছে, এই যে ও সন্ধে দেবে, ঠাকুর প্রণাম করবে, করে পড়তে বসবে। এখানে আশীর্বাদ নিচ্ছে ঠাকুরের কাছ থেকে, আবার হরিনাম করবে। দেখো আমাদের এখানে না ঠাকুরের গান হয় প্রায়, যে যেমন ঠাকুরের গান দিতে পারে, সবার তো আর্থিক ইয়ে সমান নয়। তো সেখান থেকেই মেয়ে আমার শিখেছে এটা, আমিও করি। আর এই যে মেয়ে এখন পার্লারে পড়তে বসে পড়েছে। তো ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ঈশ্বর আশীর্বাদে। আর আমার ব্লগ দেখতে থাকবে, তোমাদের যেখানে যেটা মনে হবে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আশীর্বাদ করো আমার মেয়ে যেন একটু বড় হতে পারে। তো এখানে চলো আমি একবার বাড়ি ফিরে যাব, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো ননা দেখো কি দুষ্টুমি করছে। তোর পড়া হয়ে গেল, এখন বাজছে 8টা, আমি ব্লগটা এখানে শেষ করছি।